দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
এক অজ্ঞাত পরিচয় মহিলাকে এদিক সেদিক ঘোরাঘুরি করতে দেখে স্থানীয় মানুষজন পুলিশের হাতে তুলে দিলেন। ঘটনা আরামবাগ পৌরসভার অন্তর্গত আমতলা মোড় সংলগ্ন এলাকার। জানা গেল ওই মহিলা নাকি সুদূর দুর্গাপুর থেকে চলে এসেছেন আরামবাগে কোনো এক কাজের সন্ধানে। আরামবাগ বাসস্ট্যান্ডে সারাদিন ঘোরাঘুরি করেছেন। এক ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি নাকি তার সাথে অসভ্যতামিও করেছে, এমনটাই অভিযোগ তার। এরপরে তিনি নাকি ছুটতে ছুটতে আরামবাগ বাসস্ট্যান্ড থেকে আরামবাগ আমতলা মোড়ে চলে আসেন। স্থানীয় মানুষজনের সন্দেহ হওয়ায় জিজ্ঞাসাবাদ করায় তিনি সবকিছু খুলে বলেন। এরপরে খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ এসে আপাতত ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে গেছে। দেখুন বিস্তারিত।
এখানে কেন?
হুম,
এখানে কি জন্য এসছেন?
একটা লোক নিয়ে এসেছিল কাজের জন্যে, আর ও ট্রেন আমাকে উল্টা পাল্টা করছে।
হ্যাঁ, হুম,
ও বললো কি, আমি বললাম বর্ধমান যে না, বর্ধমানে কাজ আছে। তো বর্ধমানে কাজ বলে আমাকে অন্য জায়গা নামালো, নামার পর বাসে চাপালো, বাসে পর এইখানে নামালো, কি নাম বাস স্টেশন ওইখানে।
আরামবাগ। হুম,
ফির আমি ওখানে ওকে বলে পর কি আমি তুমি খাবার এনে দাও, আমার খিদে লেগেছে, আমি ওখানে থেকে দৌড় মেরে দিলাম। ও আমাকে ছোঁয়াছুঁয়ি করছিল হাত।
কোথায় বাড়ি আপনার?
আর দুর্গাপুর সুভাষপল্লী।
কি জন্য মানে এসেছিলেন আপনি?
কাজের জন্যে।
কি বলে নিয়ে এসেছিল? কি কাজ দেবে বলেছিল আপনাকে?
আয়া, আয়ার কাজ।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
বারোটা, বারো এগারোটার সময় এমনি।
এই এলাকায় নিয়ে এসেছিল আপনাকে?
না না, আমি স্টেশন থেকে বাস বাসরা একটু দাঁড়াই ছিল, বলে একটু তোমরা কিছু কিনে নাও তারপর বাস ছাড়বো। আমি ওকে পাঠালাম খাবার আনতে, আমি দৌড় মেরে দিলাম।
যে আপনাকে নিয়ে এসেছিল তাকে চেনেন?
না,
কিভাবে যোগাযোগ হয়েছিল আপনাদের?
ওইখানে যোগা যোগাযোগ হয়েছে দুর্গাপুর স্টেশনে।
কোথায়?
আমরা ওইখানে আসি ঘুরতে, গরমকালে বসি, আমার দিদি আমাদের সঙ্গে দেখা দেখি হয়েছে।
হুম,
ওকে চিনি না।
কতদিন আগে কতদিন আগে যোগাযোগ হয়েছিল?
হয়ে গিয়েছে এক দু মাস, অনেক দিন থেকে হচ্ছে।
মানে আপনাকে কি জন্য এখানে নিয়ে এসেছিল কিছু বুঝতে পেরেছিলেন?
কাজের জন্যে।
না এমনি অন্য কিছু উদ্দেশ্য ছিল, অসৎ উদ্দেশ্য ছিল যিনি যে নিয়ে এসছে?
না না, কাজের জন্য বাহানা করে নিয়ে এসেছিল। ট্রেনে আমাকে বললো বর্ধমানে নামবো, বর্ধমানে নামে নাই, অন্য জায়গায় নামালো। ফির আমি পাশের লোককে একটু বউকে জিজ্ঞেস করলাম, ও বলেছে কি তুমি এখানে থেকে পালাই যাও, এটা বর্ধমান তো পার হয়ে গেছে। তো ফির আমি
মানে আপনি দুর্গাপুর থেকে বর্ধমান ট্রেনে এসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তারপর বর্ধমান থেকে আরামবাগ কিসে এসছেন?
বর্ধমানে নামে নাই, বর্ধমানে আমি বসেছিলাম, বর্ধমান তো পার হয়ে গেছিলো।
হুম,
ফির কোথায় নামালো এটা জানি না, অত দূর আমি রাস্তা জানি না।
দিয়ে এখানে কিসে করে এলেন? মানে
এখানে তো বাসে না ছিল তোমাদের এইখানে স্টেশনে, বাস স্টেশনে, ওইখানে থেকে দৌড় মেরেছে।
বাড়িতে কে কে আছেন আপনার?
হ্যাঁ, দিদি আছে, মা আছে।
বিয়ে করেছেন?
হ্যাঁ।
ছেলে মেয়ে কটি আপনার?
একটাই ছেলে।
স্বামী কি করেন?
স্বামী নাই, স্বামী ছেড়ে দিলাম, বাইরে কাজ করে।
এখন কি করবেন এরপর?
ঘর যাব।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা এখানে ছিলাম, দেখলাম ওই মেয়েটি ছুটতে ছুটতে বাস স্ট্যান্ডের দিকে আসছে। আমরা জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে। ওই মেয়েটি বললো আমার বাড়ি বাড়ি দুর্গাপুরে। মেয়েটা কাঁদছিল।
মানে বাস স্ট্যান্ড থেকে এইদিকে এখানে এসেছিল?
হ্যাঁ, এইদিকে ছুটে চলে এসছে। বলছে এরকম একজন ওকে বলেছিল যে কাজ দেবো বর্ধমানের দিকে, বর্ধমানে কাজ দেবো, আয়ার কাজ দেবো বলেছিল। সেই হিসাবে গরিব মানুষ, তাকে বিশ্বাস করে এসেছিল। কিন্তু বাসে আস্তে আস্তে বা ট্রেনে আস্তে আস্তে ওর সঙ্গে অশ্লীল ব্যবহার করে, তাতে করে ওর সন্দেহ হয় যে এ আমাকে খুব একটা ভালো জায়গায় হয়তো নিয়ে যাচ্ছে না বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে যাচ্ছে। সেইটি বুঝতে পেরে ও বা বাস স্ট্যান্ড থেকে ছুটে এদিকে আসে। আমরা ওকে এখন বসিয়ে রেখেছি, দিয়ে আমরা প্রশাসনকে খবর দিয়েছি, প্রশাসনের হাতে আমরা তুলে দেবো যাতে মেয়েটা সুরক্ষিত অবস্থায় বাড়ি যেতে পারে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আমতলা মোড়, বসন্তপুর আমতলা মোড়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঘোষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একাই ওর সঙ্গেই এসেছিলাম।
ওই ছেলেটাকে তুমি চিনতে আগে থেকে?
হ্যাঁ, কদিন চিনছিলাম তো, চিনা চিনাই হয়েছিল।
কি বলেছিল, কাজ দেবো বলেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে কাজ দেবে বলছে।
বর্ধমানে কাজ দেবে বলেছিল।
ফোনে আমাকে আমাকে।
এখন কি বাড়ি যেতে চাইছে?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।